মানে যাকে আমরা ভরসা করে চারটে কথা বলতে পারি, যে মাঝখান করবে না, যে ভীষণ ভরসার জায়গা, ভীষণ পার্সোনাল ইমোশনস। যখন একজন মানুষের তো দরকার পড়ে, আমাদের সবারই বোধহয় এমন একটা জায়গা দরকার পড়ে যেখানে বিশ্বাস করে চারটে কথা বলা যায়। এবং আমি জানি সে আমাকে জাজমেন্ট পাস করবে না, আমি আমার ভালো মন্দ খারাপ ভুল করেছি কিনা ঠিক করেছি কিনা সে আমায় জাজ করবে না।
কোনো প্রত্যুত্তর দেবে না।
এক্স্যাক্টলি, সে শুনবে। এখন শোনার লোক সত্যি কমে গেছে, সময় নেই। তো আমার কাছে পাশবালিশ মানে ডেফিনেটলি একটা ভরসার জায়গা, একটা বন্ধুত্ব, যেখানে আমি আমার মতো থাকতে পারি।
এই চরিত্রটা
চরিত্র নিয়ে কি বলবো, চরিত্রর নাম আঁচল। আঁচল কলকাতায় পড়াশোনা করেছে, কিন্তু ওর মনটা মানে পাথরকুচির মেয়ে, তো সেই জায়গা থেকে হয়েছিল। বাবার সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেই জায়গা থেকে প্লাস পাথরকুচির জায়গা থেকে এত ভালোবাসে, সেখানকার মানুষকে এত ভালোবাসে। ও ফিরে আসে কলকাতা থেকে এবং সেখানে এসে ক্রাইম জার্নালিজম শুরু করে নিজের চেষ্টা, একটা ইউটিউব চ্যানেল খুলে ওই এলাকার যে সমস্ত অসামাজিক কাজকর্ম চলে সেগুলোকে এক্সপোজ করার লোকেদের সামনে চেষ্টা করে একটু যদি শুধরানো যায় সমাজটাকে, তার সেই জন্য ঋষিদা মানে যে পুলিশ অফিসারের ক্যারেক্টার করছেন তার সঙ্গে পরিচয়, কখনো কখনো পুলিশের হেল্প করে, পুলিশের কাছ থেকে হেল্প নেয়। একটু ফানি আছে, একটু বোকামো আছে ওর মধ্যে, কিন্তু সব মিলিয়ে সাহসী, ঘরোয়া বলতে পারো, কারণ বাবা আমাকে ভীষণই ভালোবাসে। যদিও সম্পর্কগুলো বোঝা যাবে যত মানে দেখার পরেই যে ইকুয়েশনটা এক্স্যাক্টলি কি,
আচ্ছা, পাশবালিশ বলুন।
পাশবালিশের মধ্যে এই মানে ইয়েটা কিভাবে এলো, থ্রিলারটা কিভাবে এলো?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা গ্র্যাজুয়ালি ইভেনচুয়ালি এসছে আর কি। এবার সেটা আমার মনে হয় মানে যেটুকু যা গেস করা হচ্ছে বা যে লোকজন যা বলছে ট্রেলার দেখার পর, সেটা অ্যাবসলিউটলি ওদের গেস। আমার মনে হয় একটু ওয়েট করা উচিত, 10th মে অব্দি রিলিজ করবে, রিলিজ করার পর গল্পটা বলা ভালো। কারণ আমরা এটুকু তো সবাই জানে, যখনই থ্রিলার থাকে সবকিছু বলে দেওয়া বারণ, তাহলে অনেক কিছু খুলে যায়।
পাশবালিশ, আপনি কি এই যে সিনেমাটা করতে আসলেন, ওয়েব সিরিজটা করতে আসলেন, এসে প্রথম এই শব্দটা শুনলেন না সত্যি সত্যি নিয়মিত ছোটবেলা থেকে পাশবালিশ ব্যবহার করেছেন?
তোমার কে শোনেনি, কোন বাঙালি শোনেনি পাশবালিশের কথা?
আচ্ছা, শুনেছেন, ব্যবহার কি?
বিভিন্ন ভাবে শোনা গেছে, সেটা কোলবালিশ হতে পারে, সেটা আজকাল তো ওই ফর্মে যেরকম আমরা পাশবালিশ ছোটবেলায় দেখেছি সেই ফর্মে হয় না, অনেক ইমোশনাল করে, কিন্তু জায়গাটা ওটাই আছে, পাশবালিশের জায়গাটা ডেফিনেটলি ওটাই আছে।
আচ্ছা, এই ইন্টারভিউতে আমি একটা খুব ব্যতিক্রমী জিনিস দেখছি, আপনাকে প্রেম নিয়ে প্রশ্ন করা হচ্ছে না, যেটা সব জায়গায় করা হয়, মানে কেমন লাগে এরকম?
না হচ্ছে না কেন, হচ্ছে তো, আমি উত্তর দিচ্ছি না, সেটা আলাদা কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোমান্টিক থ্রিলার আমরা কেন করছি?
প্রেমও তো আছে, মানে থ্রিলার যেমন আছে প্রেমও আছে, রোমান্স রোমান্স, হ্যাঁ, রোমান্স।
রোম্যান্স আছে, থ্রিল আছে, অ্যাকশন আছে, ড্রামা আছে, সবকিছু ওভারডোজ আছে। সো ওই জন্য বলা হচ্ছে ফ্যামিলি কন্টেন্ট, আর ফ্যামিলি নিয়ে দেখা যায়, মারকাটে মশলাদার একটা মুভি।
এরকম যে ক্যারেক্টার আপনি এর আগেও কখনো প্লে করেছেন, আপনাকে নেগেটিভ শেডসে কখনো দেখা যাবে না?
আপনি নিন, আমি আছি, বলছি আমি, শুনুন, আমি চাই করতে ডেফিনেটলি।
Done, done.
আর মজার অভিজ্ঞতা তোমার শুটিং এ কোনো মজার অভিজ্ঞতা থাকলে?
সব শুটিংয়ে মজার অভিজ্ঞতা হয় না। প্রথম কথা হচ্ছে শুটিংটা শুটিংই হয়, বাট হ্যাঁ, যখন যখন এরকম এক্সপিরিয়েন্স অ্যাক্টাররা থাকে তারা বেশ লাইট, কি বলবো, মুডে কাজ করেন, তখন ওই যেটুকু টুকটাক চলে, এটা বলার মতো নয়, অ্যাকচুয়ালি ভীষণ পার্সোনাল আমাদের। তো হ্যাঁ, মজা, কাজ করছি, মজা আবার কি?
তোমার কাছে যদি আর 28টা কাজের সাথে এই কাজটা কতটা আলাদা, তুমি কি বলবে?
সব কাজ আলাদা হয়, সব চরিত্র আলাদা হয়, যতই তোমাদের কাছে একই রকম মনে হোক ওরকম হয় না। ওটা না অ্যাকচুয়ালি যারা দেখছে তাদের ওরকম ভাবে নিতে হবে, যারা করছে তারা তো জানেই।
হ্যাঁ।
সব চরিত্র আলাদা, সব প্রজেক্ট আলাদা, এগুলো ডেফিনেটলি আলাদা, টিম আলাদা। আর এই সমস্ত অ্যাক্টার্সরা একসাথে প্রথমবার কাজ করছে, আমার মনে হয় না সেম জিনিসটা কোথাও রিপিট হয়েছে বলে। আর কন্টেন্ট আলাদা, চ্যানেল আলাদা, সবকিছুই আলাদা। কি ইউনিকনেস করছো তুমি?
সবশেষে একটা প্রশ্ন, যে এই সিরিজ নিয়ে কি বলবে দর্শকদের?
আমার কিচ্ছু বলার নেই। 10th May release করছে পাশবালিশ ZEE5-এ। বাড়িতে বসে, গরমে কোথাও বেরোবেন না, একদম দরকার নেই বেরোনোর, বাড়িতে বসে দেখা যাবে। প্লিজ দেখুন পাশবালিশে, জানাবেন কেমন লেগেছে।
Thank you.
Thank you.
Thank you.